নীলা শোন, অনেকদিন পরে তোরে আজকে সময় করে বাই করে আনছি।
হুম হ
এখন শোন, আজকে আর বেশি সময় নষ্ট করবো না, তোরে নিয়ে অনেক স্বপ্ন আমার। এখন তুই না করিস না। আজকে যে পার্কে আইছি না, পার্কে একটা রুম বুক করে রাখছি।
হ এখন তো রুমে যাওয়ার সময় নাই।
হ্যাঁ,
কেমনে রুমে যাবো? এই যে আমার কাছে কি এগুলা দেখছো,
তো তুই লগে করে দুধ আনছিস করতে,
এটা তো বিক্রি করা লাগবে। মা ধরাই দিছে, কইছে যে যা দুধ করা বিক্রি করে আয়।
ওটাই তো ভালো হয়েছে। এখন দুধের উচিলা করে মনে কর যে ঘন্টার পর ঘন্টা সময় দিবি। হ্যাঁ,
হ্যাঁ, তোমার কাছে সময় দিতে যা ঘন্টা শেষ, দুধ নষ্ট হয়ে যাবে, বাসায় গিয়ে মার খামো।
আরে দুধ নষ্ট হবে না, দুধ আমি সব কিনে নেব।
কেন নিবা?
হ্যাঁ, পরে যাই কবি আমার দুধ বেচি।
এই যে একটা দুধের দাম কিন্তু একশো টাকা।
এখন তুই আমার সাথে টিয়ার হিসাব করস,
আমি তো টাকা নিম না, মা টাকা নিবো। বাসায় যাওয়ার পরে যখন কবে দুধ বেচছিস টাকা তখন কি কমু?
কথা এত পেঁচাইস না। এই দুধের কয়টি হ্যাঁ আছে ওইটাও দিমু, আর তোরা যাইবার সময় তো কিছু ধরাই দিমুই। ওটা তুই মনে কর যে নিয়ে কসমেটিক কিনবি, আর যায় তোর মারে কবি কি আমার দুধ বেচছি আজকে ভালা দামে বেচছি, ঠিক আছে?
আচ্ছা, রুমে যায় কর্মটা কি?
তোমার সাথে দুইজনে এনজয় করবো।
এনজয় এনজয় তো আমরা এইখানেই করতে পারি।
হ্যাঁ, আরে এনে করলে মানুষ দেখবো।
তা এনে মোবাইলটা বার করো, আমরা টিকটক করি।
তোর আজকে খুব সুন্দর লাগতেছে, মন ভরে দেখবো।
দাও, এই যে তোমার সামনেই তো রয়েছে, দাও।
আরে এই দেহা সেই দেহা না রে, বুঝে না কিছু।
তাহলে আবার কেমনে দেখে?
তুই জানোস না রুমে যেতে গেলে মানুষ কেমনে দেখে
না আমি জানি না তো।
জানোস না? তুই আগে আগে কয়বার গেছস না আমার লগে? ভুলে গেলি, ভুলে।
পাগল নাকি তোমার? আমি রুমে গেছি, পরে ওই যে ঠান্ডা একটু খাওয়াইছে, আরসি মারসি খাচ্ছি, কাপ চা খাইয়ে আই পড়ছি, আর কি করছি?
ঠিক তো এখন এই এই খোলা জায়গার মধ্যে এত কথা পেঁচাইলে মানুষের মধ্যে কি সব কথা কইতারি আমি?
না আমার সব কথা কই দেবো, আগে রুমে যায় তুমি কি করবা আগে সেই কথা কও।
রুমে নিয়ে তোরে বিছানার মধ্যে হুয়ামু, হুয়াইয়া তোরে পা থেকে মাথা পর্যন্ত মনে করে আদর করবো, মন ভরে আদর করবো।
হ্যাঁ, এই জন্য রুমে নিতেছ? হ্যাঁ, রুমে নেওয়ার শখ। আমার আদর করবা, অনেক আদর করবা।
হ, তোর আমি ভালোবাসি না, তোর আমি ভালোবাসি না।
হ্যাঁ, আমারে তুমি অনেক ভালোবাসো তাই না? কেমনে যেন আদর করবা এমনে? আচ্ছা, আমি তোমার একটু আদর করি এইখানে। হ্যাঁ আগে।
এখন তুই আদর করলে মানুষে দেখো।
আচ্ছা না, দুধ খাওয়াবো না তো তোমার, দুধ তুমি এটা ধরো।
দুধ খাবো না, দুধ খাবো না, দুধ খাবো, দুধ দুধ খাবো না, দুধ খাইতাম না।
এই যে তুমি আমার কেমনে আদর করবা, তোমার একটু আদর করো, আমি শিখাই কিভাবে আদর করে। হারামজাদা কুত্তার বাচ্চা শয়তান, তুই আমার রুমে নিয়ে আদর করবি, তোর আদর আমি করে দিতেছি।
এই
বদমাইশ শয়তান, ওই তুই দুধ আজকে সব বিক্রি করলাম না, দুধ তোর মাথায় ঢাইলা দিলাম।
কে রে?
তোর কত বড় সাহস।
তোর তোর দুধ যে আমার মাথা ঢাললি, এটা কামটা ঠিক করলি?
হ্যাঁ ঠিক করছি। আর জীবনে কোনো মেয়ের কবি না যে রুমে যাবো, দুধ দেখ অসভ্য বেয়াদব। আমি বাসায় যাইতেছি, তোকে বাসায় গিয়ে তোর বাবার কাছে বিচার দেবো, তুই আমার দুধের নাম কইয়া ওই জরিয়াতে নিতে চাইছিলি।
তোর কাছে এটা আশা করি না। তোর দুধ আমার মাথায় দিছ, দুধ দুধের টিয়া কই পাবি?
হ্যাঁ, আর দুধটি আমার নষ্ট হয়ে গেল, আমার টাকা লাগবে না, যা অসভ্য বেজা।
এটা কোনো কথা হইলো? এই যে আজকে কি ওরে ভূতে ধরলো নাকি? ওই আজকে আমার কথার কিছু আগা মাথা বুঝলো না, আমার মাথা মধ্যে ওর দুধ ডাইগলা দিয়ে গেল। ছি, কি হইলো, নষ্ট করে এলো না, টিয়াগুলো চলে গেল।